যে একটা সুশাসন ইসলামী হুকুমত বাস্তবায়ন হওয়া দরকার। এর জন্য কি একটা তাকওয়াওয়ালা এবং সব সময় এক কথায় থাকে এমন একটা নেতৃত্বের প্রয়োজন আছে কিনা? আমার যতটুকু অভিজ্ঞতা আমি শুনেছি, দেখেছি, আমার এই বয়সে চরমোনাই পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজ পর্যন্ত আমি তাদেরকে এক নীতি এক কথায় থাকতে দেখেছি। এর সঙ্গে সঙ্গে এই যে আজকের এই দৃশ্য, সকালেও আমি জিকিরের মজলিসে ছিলাম, তাকওয়ার দিক থেকেও অনেক উন্নত দেখেছি। সেই হিসাবে এই নেতৃত্বের দিক থেকে সঠিক এবং সুন্দর তাকওয়াওয়ালা একটা নেতৃত্ব আমাদের আছে কিনা? এক নম্বর। যদি তাই হয়, বাকি সকলে মিলে এই নেতৃত্বের অধীনে আমরা যদি তাকওয়ার সঙ্গে আল্লাহকে খুশি করার জন্য কাজ করি, অল্প হইলেও আমাদের বিজয় আসবে, ইসলামী হুকুমত আসবে, সুশাসন আসবে। আর এই জন্য মুমিনের শর্ত লাগাই দিছে আল্লাহ তাআলা। প্রকৃত মুমিন যদি আমরা হতে পারি এবং এই প্রকৃত মুমিনের যে ধরনের শিক্ষা এই ইসলামী আন্দোলনে আছে, এই নেতৃত্ব আছে, তাই যদি আমরা সফল কাম হতে চাই, সকলের ঐক্যবদ্ধ হতে হবে হাবলুল্লাহর অধীনে এবং মু প্রকৃত মুমিনের অধীনে এবং এই চরমোনাই শাইখের নেতৃত্বে আশা করি সকলে চেষ্টা করি, তাহলে আমরা সুফল এবং পেয়ে যাব, বিজয়ও পেয়ে যাব। আল্লাহ তাআলা তৌফিক দান।